থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিদায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরোনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মন্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন জামাত ইসলামের এই জোটে চর্মনাইকে রাখা উচিত হবে না কারণ চর্মনাইকে বিশ্বাস করার মতো ঐতিহাসিক কোনো কারণ নাই এখন যে ব্যক্তি আসনের জন্য এরকম বাগড়া দিতে পারে সেই ব্যক্তি নির্বাচন হয়ে যাবার পরে আমি প্রধানমন্ত্রী হব বা আমাকে দশটা মন্ত্রিত্ব দিতে হবে বিশটা মন্ত্রিত্ব দিতে হবে এইটার জন্য যে দিবে না এর কোনো কারণ নেই এবং এটি ভাবারও না হতে গিয়ে আবার হচ্ছে না এর অন্যতম কারণ হচ্ছে চর্মেয়ের সাহেব সর্বশেষ জামাদের কাছে দুটি কঠিন শর্ত জুড়ে দিয়েছে শর্ত তারা একের পর এক বিভিন্ন সময় দিচ্ছেই আসলে মূলত জোট করার পক্ষে চন্মন পীর সাহেব নয় জামাত ইসলামের সাথে কোনো দিন সে জোটে আসবে না এটি জাস্ট জনগণকে বোঝানোর জন্য তার একটা নাটকীয়তা বলে জনগণ মনে করছে কারণ জামাত ইসলামের আমির যেভাবে এগিয়ে গেছেন শফিকুর রহমান বিশেষ করে চরমনের পীর সাহেব যদি সেই ক্ষেত্রে আন্তরিকতা না দেখায় তাহলে একটু কেমন দেখা যায় মানুষ ওটাকে ভালোভাবে নেবে না এই জন্য সে আন্তরিকতা দেখায় বাট কিছুক্ষণ পরেই আবার সেটা ভুলে যায় আর শর্তের উপরে শর্ত তার উপরে শর্ত শর্ত দিতে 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 শর্তের বেড়াতলে জামাতকে একেবারে নাস্তানাবুদ করে ফেলছে এই সর্বশেষ যে দুটি শর্ত সুরে দিয়েছে সেটি হচ্ছে তাকে একশটা আসন চাই চাই একশোটা আসন না হলে তার নাকি মান সম্মান থাকে না মানিজ্য চলে যায় সুতরাং একশো আসনের নিচে জামাতের সাথে কোনো মত অবস্থায় তারা যাবে না এর আগে কিন্তু আমরা শুনেছি রাজি হয়েছে এখন আবার এই পরে আবার মানে পক্ষ থেকে এক সাহেব তখন অমনি বেশ বিষ পা পিছিয়ে আসছে এখানে একটা অন্যতম কারণ আছে কারণ হচ্ছে পীর সাহেবের যে মুরিদ যারা তার যারা মাহাপিল শুনতে আসে এখানে আওয়ামী লীগও যায় বিএনপিও যায় চর তারপর চরমনাই তো আছেই গুলো তো আছেই জাতীয় পার্টিও যায় জাকের পার্টিও যায় প্রত্যেকেই যায় যায় কি কারণে যায় হচ্ছে তার ওই যে কিছু সুরেলা ওয়াজ এগুলো শুনতে কেউ উপভোগ করতে যায় কেউ দেখতে যায় তাহলে মনে করেন যে একটা জায়গায় চরমনায়ের মুড়িদ আছে হচ্ছে একশো জন একশো জনের ভিতরে রিয়েল হাত পাখায় ভোট দেওয়ার মতো লোক দশজন বাকি নব্বই জন বিভিন্ন দলের তো এই লোকগুলো তো সলমানের পেশা ভোট দিবে না কোনোদিনে ভোট দিবে না এখন এরা মনে করে যে এদের মাহাফিলে যে লোকগুলো যায় সম্ভবত এরা সবাই তাদের ভোটার আসলে তো তা না বাস্তবতা তো ভিন্ন কিছু তো এইটার উপরে ভিত্তি করে তারা একশো আসন চেয়ে বসে আছে একশো আসন তাদেরকে এখন দিতে হবে কেউ ভিতর থেকে উস্কিয়ে দিয়েছে যে তুমি এত ষাটটা আসনে তুমি রাজি হলে কেন তুমি তো সারা দেশে নির্বাচন করলে তোমার তো আহ একশো সত্তর থেকে আশিটা আসন একেবারে নিশ্চিত তোنده ক্ষমতা চলে গেছে তাহলে জামাতের সাথে তোমার যাওয়ার কি দরকার একা একা নির্বাচন করো সরকারারণ তখন জামাতকে শর্ত চাপিয়ে দিচ্ছে এর অর্থ হচ্ছে ওই যে ওই গল্পের মতো যে তুমি আমাকে এইভাবে গালি গালিগালাজ করো মারধর করো তুমি কি আমাকে ভাত দিবা না বউ স্বামী বলছে তো স্বামী তখন বলছে তুই কিলের ওজন রেটার পাচ্ছিস না তবে আমি ভাত দিব কিনা সরহুনায় এখন অবস্থায় এরকম জামাতকে বোঝাতে যাচ্ছে যে কিলের ওজন রেটার পাচ্ছ না জোটে তাকব কিনা যেহেতু আমরাই এই উদ্যোগটা নিয়েছি সুতরাং আমরাই এর নেতৃত্ব দেব এবং এটা হবে ইসলামী জোট সেখানে জামাত ইসলাম ইসলামী আন্দোলন খেলাফতে মজলিস নেজাম ইসলাম সব বিভিন্ন পার্টি থাকবে তো স্বাভাবিকভাবে যেহেতু জামাত ইসলাম বড় দল কাজেই তারা একটু খবরদারি সেখানে বেশি করার সিদ্ধান্ত নিয়েছে এবং সমস্যাটা শুরু হয় তখনই যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা জামাত ইসলামের জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং এটা কিন্তু জামাতের জন্য বড় পাওয়া কারণ জামাত ইসলামের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার দফায় দফায় বৈঠক হয়ে বিভিন্ন সমঝোতা হয়েছে এর আগে কূটনীতিক সমঝোতা যেটা আর সিক্রেট কিছু নাই কারণ এই পৃথিবীতে কোনো একটা দেশে একটা ইসলামিক দল জনগণের ভোটে ক্ষমতায় আসার দ্বার প্রান্তে সেটা কিন্তু এই বিশ্বে দ্বিতীয় প্রথম হয়েছিল সেই কয়েক বছর আগে মুসলিম ব্রাদারহুড এসেছিল ক্ষমতায় মিশরে এবং প্রেসিডেন্ট হয়েছিল মুরসি বা বেশি দিন টিকে নাই পরে তাকে সামরিক অভ্যুত্থানে ক্ষমতাসত করে তারই নিয়োগ দেওয়া সেনা প্রধান যিনি এখনো মিশরের প্রেসিডেন্ট এবং মুরসি কারাগারে মারা যায় মানে খুব নিদারুণ কাহিনী আর এবং তারপরে আবার এখানে তো এখানে জামাত ইসলাম দফায় দফায় মিটিং করেছে কুটিকদের সঙ্গে পশ্চিমাদের সঙ্গে তারা লোক চেঞ্জ করেছে এবং তারা বলেছে তারা ক্ষমতায় গেলে সরিয়ে চালু করবে না তো এই সমস্ত বিভিন্ন বিশ্বাস হলে আন্তর্জাতিক সম্প্রদায়কে কনভিন্স করে সফল হয়েছে নাগরিক পার্টি যদি আসে তাহলে তো জামাতের হাতকে শক্তিশালী করে কারণ বিভিন্ন জরিপে দেখা গেছে যে নাগরিক পার্টি তারা 7% থেকে 8% ভোট আছে এবং তারা জুলাই যোদ্ধা তাদের মধ্যেতেই এই জুলাই গুরুত্বটা হয়েছে কিন্তু যখন নাগরিক পার্টি আসলো তখন উনি আসলো ইসলামী আন্দোলনকে বসলো কারণ ইসলামী আন্দোলন বলতেছে যে নাগরিক পার্টি রিভ্যাল ডেমোক্রেট পার্টি তারপরে এবি পার্টি সহ আরো যারা যারা এসেছে তাদেরকে জামাত নিয়ে এসেছে আমাদের সঙ্গে আলোচনা করে নাই এমনকি কি ভবিষ্যতে ক্ষমতা এলে ইসলামী আন্দোলন চায় আফগানিস্তানের গীত শাসন ব্যবস্থা যেটা জামাত ইসলাম রাজি না এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রিসেন্টলি জামাতের আমির বলেছে ক্ষমতায় গেলে আমরা বিএনপি কে সঙ্গে নিয়ে জাতীয় সরকার করব এবং এই কথা বলার আগে নাকি জামাত ইসলাম ইসলামী আন্দোলনের সঙ্গে করেনি এই কারণে ইসলামী আন্দোলন অবহেলা করা হচ্ছে কিন্তু তারা অবহেলার পাত্র না কারণ তারাই হচ্ছে এই জোটের ভিতরে সবচেয়ে বড় দল তাদের যে ভোট আছে জামাত ইসলামেরও নাই এটা তারা মনে করতেছে এখন কেউ যদি কিছু মনে করে আপনি কি করবেন দেখুন চরমনের পীর যেভাবে বিএনপি আক্রমণ কথা শুরু থেকেই এইভাবে বিএনপি আক্রমণ করা জামাতের পক্ষে সম্ভব না কারণ জামাত এবং বিএনপি এক সময় একই জোটে ছিল একসঙ্গে সরকারও চালিয়েছে আমি লন্ডনে দেখেছি ভাই যার জামাত তাই বিএনপি যা বিএনপি তাই জামাত একসঙ্গে পনেরো বছর কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ের মতো হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে লন্ডনে কোনো জামাত বিএনপি ভিন্ন করছিল না সবাই এক এখন হয়তো পরিস্থিতি পরিবর্তন হওয়ার কারণে দুইটা দুই জোট করে এই কারণেই পিজে হয় যেভাবে বিএনপি আক্রমণ করে জামাত ওইভাবে আক্রমণ করতে পারে না চক্ষু লজ্জাও তো আছে ভাই আর তাছাড়া এই চরমন এরপর বিএনপি আক্রমণ করে সে সত্য বিএনপি লোকচাতাবাজি করে এটা তো মিথ্যা না বাট যেভাবে আক্রমণ করে এই গত পনেরো বছরে তো আওয়ামী লীগের লোকজন এতে ভেজাতাবাজি করতো বেশি অন্যায় তখন কিছু বলে নাই তখন চুপচাপ ছিল তখন বলছিল যে শেখ মুজিবুর রহমানের বংশধ তারা ইরান থেকে আসছে তারপরে জামাত ইসলামকে বলে ক্ষমা চাও ক্ষমা চাও সালের অন্যের জন্য আর হেফাজত ইসলাম যে শেখ হাসিনাকে কমই জননী উপাধি দিল যে শেখ হাসিনা আলেমদেরকে কে নির্যাতন করতো তাকে দিল কমই জননী উপাধি সেই উপাধি এখন প্রত্যাহার করেছে তার জন্য ক্ষমা চেয়েছে চায় নাই তো শুধু জামাত ক্ষমা চাইলেই হবে হেফাজতকে ক্ষমা চাওয়া লাগবে না এই হেফাজতের আমির বলতেছে যে ইসলামী জোট নাকি শরীয়ত সম্মত না আপনাকে কে বলেছে এগুলি বলতে আপনি কি বিদ্যুৎ দালালি করতেছেন এই বুড়া বয়সে এই হচ্ছে গিয়ে হেফাজত ইসলামের অবস্থা তো আসলে ইসলামিক সব ভোট এক বাক্সে পড়ার যে উদ্যোগ সেটা এবারও ব্যর্থ হয়ে গেল এবং আমি মনে করি যে আসলে ইসলামী দলগুলো কখনোই একসাথে হওয়া সম্ভব না কারণ এই ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থই তারা বড় করে দেখে এবং কখনো এক হতে পারে না ওই যে কথায় আছে একজন বাঙালি একাই একশো বাট একশো বাঙালি কখনোই এক পারবে না এটা বাস্তবতা এবং এটা আবার প্রমাণ হলো যে এই জোটটা ভেঙে গেল অথচ জোটটা কিন্তু অনেক সম্ভাবনা ছিল আমি চেয়েছিলাম যে বিএনপি ক্ষমতায় গেলেও যাতে একশো সত্তরটি বেশি আসন না পায় কারণ বেশি আসন পেলে একটা অহংকার চলে আসে শেখ মতো সোজা চাই হতে চাই এই কারণে আমি চেয়েছিলাম যে এই জামাত জোটটা সফল হোক বিএনপি জামাত সবই আমার দল ফেসিবাদ বিরোধী দলগুলো সবই হচ্ছে আমার দল কিন্তু আমি ক্ষমতার ভারসাম্য চাই কিন্তু এই চরমনের পীরের কারণে এটা হলো না গত এক সপ্তাহ ধরে দফায় দফায় বৈঠক দফায় দফায় আলোচনা তারা শেষ পর্যন্ত আসিটা শরীরের নিচে বসবেই না কোনো মতেই তারা রাজি গতকালকে জামাত ইসলামের সংবাদ সমান কথা ছিল যে আমরা ইসলামী আন্দোলন ছাড়াই পথ চলবো কিন্তু হঠাৎ করে মামুন ফোন করেন মারণা মামুল্লক যে আমি একটু শেষবারের আমার চেষ্টা করে দেখি তিনি আবার এই গভীর রাত পর্যন্ত বৈঠকের সঙ্গে বৈঠকের সঙ্গে বৈঠক তো ইসলামী আন্দোলনের কি মানে বড় ভাই যে মুফতি ফাইজুল করিম উনি মোটামুটি শান্ত ভদ্র উনি শোনেন কিন্তু ছোট ভাই যে মুফতি রেজাউল করিম উনি কিছু শুনতে চান না বুঝতে চান না উনি মনে করেন যে ওনাদের কবল করা হচ্ছে অপমান করা হচ্ছে এবং এই যে বিভিন্ন সাম্পতিক জরিবী বলা হচ্ছে ইসলামী আন্দোলনের এক থেকে দেড় পার্সেন্ট ভোট মাত্র এটা মানতে রাজি না মনে করেন যে ইসলাম আন্দোলনের ভোট ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট করে কমায় বলে এই ধরনের বিভিন্ন অভিযোগ আর এখন দেখুন জামাত ইসলাম কিন্তু এটা ওয়াইড অ্যাঙ্গেলে চিন্তা করে ক্ষমতায় আসার জন্য কি কি দরকার সে অ্যাঙ্গেলে চিন্তা করে এবং তারা এই জন্যই মুক্তি যোদ্ধাদেরকে দলে নিচ্ছে লিবারেল ডেমোক্রেট পার্টি কর্নেল অলি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে নারী প্রতিনিধি আছে এই সব নিয়ে কিন্তু জামাত তার ভাবমূর্তি বাড়াতে চায় এবং তারা সেটাই করেছে এবং এগুলো ইসলামী আন্দোলনের পছন্দ না তারা মনে করতেছে যে আমরা থাকবো জোটের নেতৃত্বে এবং সকল ইসলামী আমাদের কথা শুনবে আমরা ক্ষমতায় আসবো দেশে সরিয়ে আইন ক্যাম করবো বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি ঐতিহ্য বিবেচনা করে বাংলাদেশ কখনোই সরিয়া আইনের জন্য উপযুক্ত না ওই ধরনের বাংলাদেশে এটা কিন্তু বুঝতে হবে পরিবেশ কোন কিছু জনগণকে চাপিয়ে দিলে হয় না চাপিয়ে দিলে ওই আবার ওই জুলাই আন্দোলনের মতো আরেকটা অভ্যত্থান হয়ে যাবে ধর্ম চাপে দেওয়া জিনিস না ধর্ম পালন করার জিনিস জামাত শাসমতো বলেছিল যে দেখো এমনিতেই অন্যান্য দলগুলোর সঙ্গে কিন্তু আসন নিয়ে অনেক সমস্যা হচ্ছে অনেক আসুন পায়নি এনসিপি তো খুবই রাগ কারণ এনসিপি এই জামাতটা যুগ দিয়ে কিন্তু তাদের বিরাট পুনরিত হয়েছে এনসিপি দলটা ভেঙে গিয়েছে সেখানে যে নারীরা ছিল যারা রাজপথে অনেক সংগ্রাম করেছে হাসিনার বিরুদ্ধে তারা ভাইদেরকে আগলে রেখেছে সেই নারীরা কিন্তু এনসিপি ত্যাগ করেছে

তারপর বার্গেন করতে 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 আপনি জমি বিক্রি করবেন যদি আপনার বিক্রির আগ্রহ থাকে আপনার জমির দাম এক লাখ টাকা আপনি জানেন কিন্তু আপনি বললেন আমার জমির দাম বিশ লাখ টাকা তার মানে হচ্ছে যে আপনার ওই জমি বিক্রির কোনো ইন্টেনশনই নাই আপনি আসলে জমি দিয়ে অন্য কোনো ধান্দা করতেছেন এখন এই ইসলামী আন্দোলনে যেখানে এক দেড় পার্সেন্ট ভোট সমস্ত বাংলাদেশে তারা যখন আশিটা আসন চায় যাদের একজন এমপি কখনো হয়নি তখন বুঝাই যায় যে এখানে কোনো ঝামেলা আছে এবং দর্শক এই ভারত বিভিন্ন কমিউনিটি আছে ইউরোপে আমেরিকা বা অন্য অন্য জায়গায় তারা কখনোই এটা ইসলামী দল জনগণের ভোটে ক্ষমতা আসবে তারা এটা মেনে নিতে পারে না এবং সঙ্গে আওয়ামী লীগও আছে আমি দেখলাম যে আওয়ামী লীগের বলতেছে ভিডিওতে যে ভাইয়েরা আমি আগে আওয়ামী করতাম এখন কেন আমি এসেছি বিএনপিতে ভাইয়েরা যদি আপনারা বিএনপিতে ভোট দেন আমি শেষে ভোট দেন তাহলে দুই বছর পরে হোক পাঁচ বছর পরে হোক আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিন্তু ভাইয়েরা যদি ওই দল ক্ষমতায় আসে আওয়ামী লীগের নাম নিশানা রাখবে না এগুলো বলতেছে তো এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি এই মুফতি রাজাউল করিম উনি কি আসলে আওয়ামী লীগ এবং ভারতীয় রয়ের খপরে পড়েছেন যাকে আমরা গত পনেরো বছরে কোনো আন্দোলন করতে দেখিনি আন্দোলনের মাঠে দেখিনি বরঞ্চ তিনি শেখ হাসিনার আয়োজনে প্রতিটি অংশ গ্রহণ করে তিনি সেই আওয়ামী লীগ সরকারের পক্ষে বৈধতা উৎপন্ন করেছেন এবং আওয়ামী লীগের পতনের পর বিএনপিকে ঢালাও হবে আক্রমণ করতেছেন পরা ভাষায় করেন আপনি করেন আপনার সদিকার আছে কিন্তু এখন এই জোটে যোগ না দিয়ে জোট থেকে বেরিয়ে গেলেন আপনি কটা আসন পাবেন মনের ভোটগুলো সমস্ত বাংলাদেশে অল্প অল্প স্তরে আছে আসে একত্রে কম্বাইন্ড করে একটা আসন পাওয়ার মতো এরকম না জামাতেরও এরকম এক কোটা সীতা না একমাত্র বিএনপি আসছে যোগ্যতা কিন্তু সে আপনি জোট ছেড়ে বেরিয়ে গেলেন কেন আপনি জানেন যে আপনি কিছুই পাবেন না জোট ছেড়ে বেরিয়ে গেলেন তারপর আপনি জোট ছেড়ে বেরিয়ে গেলেন কেন কারণ হচ্ছে এর পিছনে গভীর ষড়যন্ত্র আমি মনে করি আমার কাছে কোনো প্রমাণ নেই কিন্তু এটাও তো সত্য সব দেশগুলো ইসলামিক দল গঠন হোক বা শক্তিশালী হোক বা ক্ষমতা দখল করুক এটা তারা চায় না এবং চায়না বলি তারা বিভিন্ন ষড়যন্ত্র করবে এই এই পৃথিবীতে শুধু আমি দেখি যে আফগানিস্তানে এবং ইরানে এই পার্লামেন্টে ওই দাড়ী টুপি যারারা বসে কোন বাংলাদেশে ওই পার্লামেন্টে দাড়ী টুপি যেভাবে বসে থাকবে এটা অনেকে পছন্দ নাও করতে পারে এবং যদি নাও করে তার তো বসে থাকবে না তারা বিভিন্ন ষড়যন্ত্র করবে এবং এই ষড়যন্ত্র করে জোটে ভাঙন ধরার চেষ্টা করবে এবং সেই ফাদি পা দিয়েছে এই মুষ্টি রেজাউল করিম ফজলুল করিম বলেই মনে করি কারণ এ সারা এত সুন্দর একটা জোট এই জোট থেকে